রাকিব, বাবা শাহজাহান, মা মিনারা, রুগী সামনে পাইছেন? ইনি
হুম, তার উপরে চালান জিন আছেন একটা,
একটা চালান না বেশি?
একটা চালান জিন আছেন।
কোন কোন বিষয়ে জাদু করছে?
তার আর রোজগারও বন্ধ করা আছে, শারীরিকভাবে দুর্বলতা, তারপরে মাথা ধরা থাকে, শরীর স্বাস্থ্য দিন দিন একবারে শারীরিকভাবে দিন দিন একবারে শরীর দুর্বল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো তো আপনার আগে বল দুর্বল হয়ে গেছে। আমরা আগে বলছিলাম না যেটা দেখি আমি যে সমস্যা আছে চালান দিন, একই সমস্যা একই কথাই বলছে। ধরে নিয়ে আসেন জিনটারে,
ঠিক আছে, আমার দুই হাজার বাহিনী যাই জিনটাকে ধরে নিয়ে আসো,
আনছে টান মারে তাড়াতাড়ি নিয়ে আসেন, সমস্যা
দ্রুত ধরে নিয়ে আসো, দ্রুত।
বন্দি করো। নাম কি?
তো
কি এটা কি কয়? কারা সালাম কার সালাম দিলি? নাম কি? ওই বেটা সময় কম, নাম কি এটা বল। থাপ্পড় মারেন তো একটা ধরে। আমার বল নাম কি?
নাম গৌতম।
গৌতম। রুগীরে দোষ কেন?
ধরিনি ধরিনি।
তুই হিন্দু, তাহলে কি চালান করে পাঠাইছে?
হুম হুম
চালানের সাথে কয় কয়জন আছিস তোরা?
একজন একজন
একজন আরো বেশি? সত্যি কথা ক।
নামের উপর অটো চালান।
আর নামের উপর অটো চালান আছে, একটা বাদে একটা আসতে থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, কি বিষয় কি কি বিষয় চালান করছে?
ওনার আয় রোজগার কাজ কাম যেন ভালো না, না কাজ কাম যেন ঠিকঠাক মতো না করতে পারে, মানুষের সাথে মানুষের সাথে অমিল থাকে, মিল মহব্বত যেন না থাকেন।
হুম, শরীর অসুস্থ থাকে, দুর্বল থাকে, এরকম। হুম, এই কাজগুলো কয় করে? তুই করস না জাদু করা আছে?
জাদু নামের উপরে
জাদু। আর তুই আসিস কেন?
কবিরাজে পাঠিয়ে দিছে।
পাঠায় দিছে। আমি তোরে কি আদাত করলে তুই চলে যাবি?
হুম হুম আমি এখান থেকে গেলে কবিরাজ মেরে ফেলবে,
হ্যাঁ, তাই কবিরাজ থেকে আজাদ করে দেবো।
কবিরাজ থেকে আজাদ করতে পারবে না,
হ্যাঁ, কম কবিরাজ সামনে আনেন, ওর কবিরাজের পা শক্তি উঠে আনেন ভালো করে। কবিরাজের দিয়ে একদম মাইট দিয়ে একদম বিছানায় ফেলা দিই দেবো।
জানি না
হ্যাঁ দেবো, কবিরাজের মাইট দেবো। কবিরাজ কি বেশি খারাপ, মানুষের ক্ষতি করে?
ক্ষতি করে
হ্যাঁ, কবিরাজের শক্তি নষ্ট করে দেন, পা শক্তি উঠে আনেন। এবার তোর কি করবো বল?
না, আমাকে ছেড়ে দেন।
আচ্ছা, ওরে জেলখানা ঢুকাই দেন। দিছেন?
জি জি
ওনার থেকে ভালো করে জাদুগুলো উঠান। একজন দেবে বাইরে কাজ করেন, একজন সামনে আসেন। আবু সাইদ ভাই সামনে আসেন।
ঠিক আছে, আমি আছি ওনার শরীরের উপরে যাচ্ছি ইনশাল্লাহ।
আমার স্পেশাল মেহমান সামনে, ওনার উপর যান,
ঠিক আছে, আমার আমি এখনই চলে যাচ্ছি। আমার সাথে পঞ্চাশ জন মেহমান ছিল, নাম ঠিকানাটা বলেন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
স্পেশাল মেহমান সামনে যান। ওনার নাম রাকিব, বাবা শাহজাহান, মা হচ্ছে কি মিনেরা বেগম।
ঠিক আছে, আমার সাথে পঞ্চাশ জন মেহমান ছিল, আমি রোগীর ব্যাপারে এখন চলে যাচ্ছি।
স্পেশাল মেহমান নিয়ে যান আমার।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ঠিক আছে,
জামা দুই হাজার বাহিনী যে একবার শরীরের ভিতর, পেটের ভিতর, মাথার ভিতর যত বান ওই জাদু সব ভালোভাবে উঠে দিল। ইয়াসিন হুজুরের নামের উপরে যে অটো চালান আছে, নামের উপরে যে কুফুরি করা আছে, ওগুলা চোখের সামনে নিয়ত করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে সব কিছু পুড়িয়ে ছাই করে দেন।
চালান কেটে দিয়েন, চালান
আর নামের উপরে যে চালানটা আছে ওইটা কেটে দিবেন। নামের উপরে যে চালান আছে সবগুলাকে কেটে দিবেন।
অটো চালান আছে, চালান আছে। আচ্ছা, ওরা আপনারা না পারলেও আমি পরবর্তীতে কেটে দেবো না। এবার এটা ওনার মেয়ের কি সমস্যা দেখেন তো।